এই, তুমি কি বাইচ্চা আছো? এই মিয়া, তুমি কি বাইচ্চা? হ, বাইচ্চা আছো দি তুমি লড়ো আবার। এমনে কে, এমনে এই জায়গায় শুয়ে আছো কেন? হ্যাঁ, শরীর খারাপ, অসুস্থ? অসুস্থ মানে শরীর খারাপ না, কিন্তু অসুস্থ। সাবাস, ভাল লাগছে। তা তুমি যদি এদিক দিয়ে ঘরে যাও গা, মানে গেল কোনো সমস্যা নাই, টেনশন নাই, প্যারা নাই, চিল, বিষয়টা এরকম। সাবাস, তাহলে তো আরো সাবাস। আমিও শুই তোমার সামনে, ওদিক দিয়ে মাথা দিয়ে শুই, মানে ভাল লাগতেছে, ঘুমায় সুন্দর ঘুমায় এই জায়গায়, মানে ফ্রে। আর মিয়া, তোমার হাসি দিয়ে মারাত্মক একের, দেখছেন হাসিটা সুন্দর কিন্তু করা। আমি যখন যাইতাছিলাম মনে করছিলাম যে এই শেষ, নাই এই দেশে নাই, সাত আসমান উপরে ডেলিভারি, আমি দিই নাই, বাচ্চা আছে। যাক ভালোই, কিন্তু তুমি যে পজিশনে আছো একটু মিস্টেক হলে কিন্তু নিচে, তাই না? পুরা যাবো তো, একটু ভালো করে।